আসসালামু আলাইকুম। আমি মানুষ হিসাবে কেমন তা শুধু আমি নিজেই জানি। আমার কাজকর্মের মাধ্যমেই মানুষ বুঝবে আমি আসলেই কেমন। শুধু নিজের ভিতর সততা রাখার চেষ্টা করি। যতই মানুষ আমার সাথে খারাপ আচরণ করুক, সে একদিন তার ফল ঠিকই পাবে। অযথা একজন মানুষের পেছনে লাগা, একদিন সময় সব বলে দিবে কে কতটুকু ভালো। আমি অন্যায় করিনি, তাও অন্যজনের কাছে আমাকে কথা শুনতে হইতেছে। সমস্যা নাই, একদিন সময় এই সব প্রকাশ করে দিবে ইনশাল্লাহ। নিজেকে মানতে বড় কষ্ট হলেও একটা কথা বাস্তব, এই পৃথিবীতে সবচেয়ে যাদের বেশি ভালোবাসতাম তারাই আজ কষ্ট দিচ্ছে। আর এটাই মানতে হচ্ছে, কারণ বাধ্য, করার কিছুই নেই। কিছু কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণের উপর মানুষ কতটা কষ্ট পায়। তারা শুধু নিজের প্রয়োজনটাই বুঝে, অন্যের ভালো লাগা খারাপ লাগাটা বুঝে না। আগে কখনোই বুঝতাম না, এখন বুঝি। এই জীবনে মানুষের প্রতি যত মায়া কমাতে পারবো ততই ভালো থাকবো। কারণ যার জীবনে মায়ার পরিমাণ বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও ততটা বেশি। আর এটাই বুঝতে পারছি। কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভালো বোঝা যায়, ভীষণ পরিপাটি সুন্দর, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। যেমন সাপ দুধ খেয়েও বিষ দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, পার্থক্যটা স্বভাবের। আর এই রকম স্বভাবের মানুষ কখনোই ভালো হয় না। তারা অন্যের কূটনীতি নিয়ে ব্যস্ত থাকে, তারা নিজেকে নিয়ে নয়, অন্যকে নিয়েই পড়ে থাকে। তারা অন্যের ভুল ধরা নিয়ে ব্যস্ত থাকে সবসময়। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। কিছু অংশক মানুষ আছে নিজেকে মহাজ্ঞানী মনে করে। বিশ্বাস তাকেই করা উচিত যে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাদেরকেই বাসা উচিত যারা কষ্ট দিয়ে উপলব্ধি করে, আবার সরিও বলে, নিজের ভুল নিজে স্বীকার করে। একটা কথা সবসময় মনে রাখবেন, ওই সৃষ্টিকর্তার লিখে রাখার পরিকল্পনা কেউ মুছে দিতে পারবে না। অন্যের ক্ষতি করার চেষ্টা করলে কি হবে, একদিন নিজের ক্ষতি এমনি এমনিতেই হয়ে যাবে, তা বুঝতেও পারবা না। মানুষের জীবনে দুঃখ কেবলই একটি খারাপ অনুভূতি, এটি জীবনের একটি জরুরি শিক্ষা। দুঃখ আমাদের শেখায় ধৈর্য সহ করার ক্ষমতা, আর আমাদের দেখায় কিভাবে দুঃখের মুহূর্তগুলো আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং কঠিন শক্তিতে রূপান্তরিত করে। একটা কথা আমাদের মানতে হবে সকলের, দুঃখ আছে বলেই সুখ আছে এই পৃথিবীতে, অন্ধকার আছে বলেই আলোর দেখা আমরা পাই। মানুষের জীবনে সুখ আছে বলেই দুঃখ আছে, আর এটাই হওয়া স্বাভাবিক। দুঃখকে জয় করতে হবে। দুঃখ কষ্ট মিলিয়েই একজন মানুষের জীবন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।